Golam Rasul, Golam Rasul, Golam Rasooler Madani Phool। Golam Rasul, Golam Rasul, Golam Rasooler Madani Phool। Golam Rasul, Golam Rasul, Golam Rasooler Madani Phool। Golam Rasul,
আ
Madani Phool।
I,
Golam Rasul.
চোখে কি দেখতে পান না?
ফয়জান ভাই, চোখেতে দেখতে পায়, কিন্তু এত জোরে স্কুটি চালানো আপনার উচিত হয়নি।
আহা, কি হলো আপনাদের? কেন ঝগড়া করছেন? ঝগড়া করা ভালো কাজ নয়। নোমান ভাই, আপনি কি ব্যথা পেয়েছেন?
না, আল্লাহ তাআলার শুকরিয়া, আমি কোনো ব্যথা পাইনি।
ফয়জান ভাই, আপনার কোথাও লাগেনি তো? আর আপনি এত দ্রুত স্কুটি কেন চালাচ্ছেন?
আসলে গোলাম রসুল ভাই, খেলার সময় আমার বল বাবু আঙ্কেলের গাড়িতে লেগেছিল। উনি অনেক রেগে গিয়েছিলেন। আমি ক্ষমাও চেয়েছিলাম, কিন্তু উনি আমাকে খুব বকা দিয়েছিলেন। তাই আমি স্কুটিতে উঠে অনেক জোরে স্কুটি চালাচ্ছিলাম।
হুম, এটা তো ভালো কাজ হয়নি। ফয়জান ভাই, আপনার ওই গলিতে খেলা করা আর আঙ্কেলের অবাধ্য হওয়া মোটেও উচিত হয়নি। দেখুন, স্কুটি দ্রুত চালানোর কারণে ধাক্কাও খেলেন, নোমান ভাইও আঘাত পেলেন। এখন আপনি নোমান ভাইয়ের কাছে ক্ষমা চান।
আমি কেন ক্ষমা চাইব? আমি তো ইচ্ছা করে এমন করিনি।
ওহো ফয়জান ভাই, ভুল না হলেও ক্ষমা চাওয়াটা মন্দ কাজ নয়, বরং এটা তো ভালো কাজ। আপনি নোমান ভাইয়ের কাছে ক্ষমা চান।
আচ্ছা ভাই, আমাকে ক্ষমা করে দিন।
ঠিক আছে, আপনাকে ক্ষমা করে দিলাম।
চলুন ফয়জান ভাই, আমি আপনাকে ঘরে পৌঁছে দেই।
জি ঠিক আছে।
Golam Rasul, Golam Rasooler Madani Phool।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহ। গোলাম রাসূল ভাই, এটা কি করলেন? আপনি নুমান ভাইয়ের পক্ষ নিলেন আর আমাকে ক্ষমা চাইতে বললেন, এটা ভালো কাজ করেননি।
ফয়জান ভাই, আপনি মন খারাপ করছেন কেন? ক্ষমা চাওয়া তো ভালো কাজ, আর নোমান ভাই কষ্ট পেলে সেটা মন্দ কাজ হতো।
হ্যাঁ, সব দোষ আমার।
ফয়জান ভাই, ফয়জান ভাই, ফয়জান ভাই,
আমার ফুলদানি।
আরে দেখুন।
আ উ আমার পা, আমার পা, উ
ফয়জান ভাই, আজ আপনার কি হলো? আজ আপনি নিজে নিজের ক্ষতি করলেন।
আমি নিজের ক্ষতি করলাম।
জি ফয়জান ভাই, আপনি নিজেই নিজের ক্ষতি করলেন। দেখুন, যখন স্কুটি দ্রুত চালাচ্ছিলেন তখন নোমান ভাইকে ধাক্কা দিলেন আর নোমান ভাইকেও কষ্ট দিলেন। আপনাকে ক্ষমাও চাইতে হলো। আর জোরে দরজা বন্ধ করতে গিয়ে আপনার গ্লাসও ভাঙলো আর ঘড়িও ভাঙলো। সবশেষে পড়ে গিয়ে আপনি পায়েও ব্যথা পেলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ফয়জান ভাই, দ্বীন islam আমাদের ধৈর্য ধারণের শিক্ষা দেয়। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ফরমান হচ্ছে, রাগ না করলে তোমাদের জন্য রয়েছে জান্নাত।
আজ আমি আসলে অনেক রেগে গিয়েছিলাম, কিন্তু গোলাম রসুল ভাই আপনি অনেক ভালো। আপনি আমার উপর একটুও রাগ করেননি, বরং আমায় বুঝিয়েছেন।
ফয়জান ভাই, রাগের কারণে কাজও ভুল হয়ে যায়। আর আপনি চিন্তা করে দেখুন, রাগের কারণে সব শেষে তো আপনারই ক্ষতি হলো।
গোলাম রসুল ভাই, জি আপনি আসলে ঠিক বলেছেন, আমার রাগ করা উচিত হয়নি। আমি বাবু আঙ্কেল এবং নোমান ভাইয়ের কাছে আবারও মন থেকে ক্ষমা চাইব এবং আমি নিজেকে ধৈর্য ধারণ এবং সহনশীলতার অভ্যাস গড়ে তোলার অনেক বেশি চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।
প্রিয় ছোট্ট বন্ধুরা, যখনই রাগ আসে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে নেবেন, অথবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে নেবেন। ইনশাআল্লাহ দেখবেন এর বরকতে রাগ দূর হয়ে যাবে। আর রাগের মাথায় ঝগড়া এবং চেঁচামেচি না করে ধৈর্য ধারণ করার অভ্যাস করুন আর রাগের ক্ষতি থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করুন।